দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি বাঙালি হিসেবে অত বেশি একটা ভালো নেই। ভালো না থাকার কারণ হলো আমি ক্রিকেটটা Bangladesh Cricket টিমটারে কোনোদিনই বেশি একটা পছন্দ করতাম না। মাশরাফি বিন মুর্তজা যাওয়ার পর থেকে তো Bangladesh Cricket একদম দেখাই হয় না। তাও গতকালকে রাত্রে যখন আমি একটু ক্রিকবাজে ঢুকে স্কোরটা দেখলাম, ইউএসএ মানে আমেরিকার মতো একটা স্বাগতিক দল, যারা আজ পর্যন্ত ক্রিকেটে অংশগ্রহণ করছে বলে এই প্রথম আমি জানলাম, তাও এই টি টোয়েন্টি বিশ্বকাপ আমেরিকা হওয়ার সুবাদে তারা ক্রিকেট খেলার জন্য চান্স পাইছে। তো সেক্ষেত্রে কালকে রাত্রে স্কোরটা ঢুকে যখন দেখি যে বাংলাদেশ একশো তেপ্পান্ন রানের টার্গেট দিছে আমেরিকারে, তারা আবার পাঁচ উইকেটে ওই ম্যাচ জিতে। যে যারা ক্রিকেট খেলে এইটা জানতামই না, আমার আমি সহ বা অনেকেই এই বিষয়টা এরকম নাই জানতে পারেন যে আমেরিকাও ক্রিকেট খেলে। যাদের মনে করেন দেশীয় প্রার্থী, দেশীয় ক্রিকেটার দেশীয় ক্রিকেটার নাই হাতে গোনা পাঁচজনও, এরা বিদেশি অন্যান্য দেশ দিয়া ক্রিকেটার কিনে তারপরে ওইখানে তাদের সিটিজেনশিপ করে তারপরে ক্রিকেট খেলে। তাদের মতো টিমের সাথে এই প্রস্তুতি ম্যাচে ম্যাচে যদি বাংলাদেশ টিম হারে টি টোয়েন্টি ম্যাচে, তাহলে এদের মানে ভবিষ্যৎ কি? এদের নিয়ে আপনারা বিশ্বকাপ টি টোয়েন্টি কাপ কীভাবে খেলবেন? মানে প্লেয়ার সিলেকশনের বিষয়টা না বললেই নয়। সেটা হলো আমরা এমন একটা দেশে বাস করি যেখানে সব জায়গায় পলিটিক্স। আরে ভাই, একটা খেলা বিনোদনের অংশ, ক্রিকেট একটা ক্রিকেট বোর্ডের মধ্যেও কেন রাজনীতি ঢুকাইতে হবে? আপনারা অবশ্যই এ বিষয়ে অনেকেই অনেক ভিডিও বানায়, অনেক কথাই বলছে, আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না যে আসলে কি হচ্ছে ক্রিকেট বোর্ডে, আসলে কি হচ্ছে। তাহলে এরকম যদি অদূর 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 ভবিষ্যতে এরকম যদি চলতে থাকে তাহলে বাংলাদেশে ক্রিকেট বোর্ডেই হয়তো বা থাকবে না কিছুদিন। আর আজকে কালকের ওই বিষয়টা দেখা, খেলা হারের বিষয়টা দেখা আমার একটা বিষয় অনেক খুব মনে পড়ছে। সেটা হলো জাস্ট কত সালে সেটা আমার মনে নাই, সাউথ কোরিয়ায় সাউথ কোরিয়ায় ফুটবল টিম একবার সেমিফাইনালে উঠছে বিশ্বকাপে ফুটবল টিম। তো সাউথ কোরিয়ার প্রধানমন্ত্রী কী করছে, বিশ্বকাপে পাঠাইছে, পরে তারাও সাউথ কোরিয়া কিন্তু খেলাধুলার বিষয়ে অতটা বেশি কখনোই আগ্রহ প্রকাশ করে না। তো সেক্ষেত্রে ওরা ফুটবল টিম কী করছে যে সেমিফাইনাল যে ওরা হারছে, হারার পরে ওই যে ফুটবল টিম ফুটবল খেলছে তাদেরকে দেশে আইনা একদম কোনো তাদেরকে মানে দেশের কোনো পরিবার পরিজনের সাথে দেখা না করে ডাইরেক্ট নিয়ে তারা কয়লার খনিতে কাজে দিছে। যে ভাই কথা বলতে গেলে খারাপও লাগে যে আমি যে কাজটা করি আমি যে কাজটা করি যেটা আমার পেশা, সেই পেশা জিনিসটা যদি আমি ভালো করে না করতে পারি তাহলে এটার কোনো বিশেষত্ব আছে? আমি যে কাজ করি, আমি কিষান করি, আমি কৃষিকাজ করি, আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি যে কাজটাই করি সেই কাজটা তো আমার করতে হবে। ছোটোবেলা থেকে আমি ক্রিকেট খেলি, তাহলে ক্রিকেটের পারদর্শিতা তো আমার থাকতেই হবে, এটা স্বাভাবিক না? আমেরিকার মতো দেশের দলের সাথে যদি আমরা হারি ক্রিকেটে, তাহলে আমাদের অদূর ভবিষ্যতে আমরা কি করব, কি আশা করব, আমরা কি নিয়ে গর্ব করব? তাইলে ওই সাউথ কোরিয়ার মতো উচিত যে এদেরকেও আইনা, আমাদের দেশে তো আর কয়লার খনি অত বেশি নাই, কৃষক কৃষক আছে অনেক, মাঠের মধ্যে কাজ করে, তাদের ডাইরেক্ট না ওই কৃষিকাজ করাইতে দিতে হয়, তারা যে খেলে বর্তমানে ক্রিকেট।